আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য মজাদার নতুন একটা কাচের ফিরনির রেসিপি নিয়ে আসছি। তো প্রথম দেখুন, আমি এখানে দুইটা বাটিতে সাবুদানা দিছি। সাবুদানা দিয়া হালকা একটু লবণ দিছি, দুটোটাতে লবণ দিয়ে আমি একটাতে একটু কালার রং মিলাইয়া তারপরে কিন্তু আমি একটু গরম পানি দিয়ে সাবুদানাটা ভিজিয়ে রাখলাম অল্প করে। আর দুইটার ভিতরে একটার ভিতরে আমি একটু কালার দিছি আর হালকা গরম পানি, মানে আধা কাপের কম হইব আমার এখানে সাবুদানা। তো আমি এখানে আধা কাপের কমে গরম পানি দিছি আর এখানে সাদা করেও ভিজিয়ে রাখছি। তো সাবুদানাটা একটা সাইডে ভিজিয়ে রেখে দিছি অনেকক্ষণ। আর ওদিকে চুলার মধ্যে আমি দুধ বসাই দিয়েছি। তো দুধটা ঘন হইতে হইতে আমি এখানে দেখুন সাবুদানাটি হাত দিয়ে একটু ডুললা তারপরে কিন্তু আমি সাবুদানার ছোটো ছোটো করে বল বানাই নিবো। তো এখানে আপনি লম্বা করেও বানাইতে পারেন বলটা। তো আমি ছোটো ছোটো করে দেখুন বলটি বানাইয়া ভালো মতন বলটি সুন্দর করে বানাবো। প্রথমে আমি সাদা বলটা বানাইতেছি। তো সাদা বলটা বানায় তারপরে কিন্তু আমি কালারিং বলটা বানাবো। তো আমি হাতটা ধোয়া দিয়ে তারপরে কালারিংটা বানাবো। তো দেখুন আমার সাদা বলটি হয়ে গেছে। এখন আমি কালারিং বলটাও সুন্দর করে বানাই নেবো। তো কালারিং বলটি সব ভালো করে বানাইয়া তারপর রান্না করতে যাবো। তো আমার এই কাচের ফিরনির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে নতুন নতুন রেসিপি দেখেন আর এটারও একবার হলেও বানায় খেয়ে দেখেন, অনেক মজা লাগে এই ফিরনিটা। তো দেখুন এটা সুন্দর একটা সফট মুলাম একটা ফিরনি হইব। তো দেখুন এখানে আমার এটি বানানো হয়ে গেছে। তো আপনারা একবার হলেও বানায় খেয়ে কমেন্ট করে জানায়েন কীরকম হয়েছে, আপনাদেরটা ভালো হইলেও কোয়েন, খারাপ হইলেও বললেন। তো দেখুন এখানে আমার এখানে কিন্তু সবটি বানানো হয়ে গেছে। আমি একটু ছোটো ছোটো করে দিছি, দুধে দিলে ফুলে যাব। তো এখানে দেখুন আমি একটা একটা বাটির ভিতরে বেশি করে একটু গুঁড়া দুধও নিছি। তো এখানে চিনি দিয়ে দিলাম আমি স্বাদ মতন। চিনি দিয়ে দুধটা যখন ভালো করে বলক হয়েছে তো চিনিটা দিয়ে দিছি। চিনিটা দিয়ে দুধটা একটু হালকা গাঢ় হওয়ার পরে তারপরে কিন্তু দেখুন আমি এখানে এখন সবটি ইয়া দিয়ে দিমু, তো লাড্ডুটি দিয়ে দিমু। তো সবটি লাড্ডু দিয়ে দিলাম। এখানে প্রথম সাদাটি দিছি, তারপরে দেখুন কালারিংটাও দিয়ে দিমু। তো কালারিংটা এটা অপশন অপশন সবাই যদি আপনাদের ভালো লাগে দিয়েন, আপনাদের তো সাদাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমার তো একটু দুধ কম লাগছে, আমি আর একটু দুধ এখানে দিছি। তো দিয়ে দেখুন এখানে আমি কিন্তু সুন্দর করে বলটি যখন ভালো করে বলক আইছে, এটি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। হওয়ার পরে আমি এখানে গুঁড়া দুধ সুন্দর করে গুললা তারপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম গাঢ় হওয়ার জন্য। তো গুঁড়া দুধটা দিলে স্বাদটা আরও বেশি হইব, এই জন্য দিছি। তো আমি আর একটু দুধও দিছি। তো দেখুন এখানে আমার এটি কিন্তু ভালো মতন দুই তিনটা বলক হয়ে গেছে গা, আর এটা কিন্তু আস্তে আস্তে গাঢ় হয়ে গেছে গা। তো আমার ফিরনিটা কিন্তু দেখুন হয়ে গেছে, আমি নামাই দিছি। নামাই একটা প্লেটে রেখে দিছি। দেখুন কত সুন্দর হয়েছে।